কক্সবাজারের উখিয়া থানার বালুখালী এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল ব্যান্ডযুক্ত আকিজ বিড়ি সহ আবুল খায়ের টোবাকো কোম্পানির টেরিটরি এসআরকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তির নাম দিলাওয়ার হোসেন। গতকাল সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত অভিযান চালিয়ে তাকে আটক করে স্থানীয় ছাত্র জনতা। স্থানীয়রা জানান, মোটা অঙ্কের রাজস্ব ফাঁকি দিয়ে কিছু অসাধু চক্র দীর্ঘদিন ধরে মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা অঞ্চল থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নকল আকিজ বিড়ি এনে কক্সবাজার জেলার বিভিন্ন বাজারে সরবরাহ করে আসছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি সিএনজি সহ আবুল খায়ের টোবাকো কোম্পানির টেরিটরি অফিসার দেলোয়ার হোসেনকে আটক করা হয়। এ সময় সিএনজি থেকে 2 লক্ষ শলাকা নকল ব্যান্ডযুক্ত আকিজ বিড়ি উদ্ধার করা হয়েছে। আটককৃত দেলোয়ার হোসেন জানান, আবুল খায়ের টোবাকো কোম্পানিতে টেরিটরি পদে কর্মরত। দীর্ঘদিন যাবৎ সে নকল আকিজ বিড়ি বিক্রয়ের সাথে জড়িত। আবুল খায়ের টোবাকো কোম্পানির টিএস ও মুখলেসুর রহমান, এসআর সাইফুল, রবিউল, আফসার এবং ইউনুস এ ব্যবসায় জড়িত আছে। টেকনাফের বড় হোলসেল দোকানগুলোতে তারা নকল বিড়িও সরবরাহ করে থাকে। ভবিষ্যতে আর কখনো নকল বিড়ি বিক্রি ও মজুত করবে না, এই সত্ত্বে লিখিত অঙ্গীকারনামা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীতে এরকম কার্যক্রম পরিচালনা করলে মামলার হুঁশিয়ারি দেওয়া হয় বলে জানান স্থানীয় ছাত্র জনতা। অভিযান শেষে জব্দকৃত নকল আকিজ বিড়ি জনসমক্ষে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চট্টগ্রাম অঞ্চলের ব্যবস্থাপক ইনচার্জ মোহাম্মদ জসিমউদ্দিন জানান, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের সুনাম নষ্ট করতে কিছু অসাধু চক্র নকল আকিজ বিড়ি তৈরি করছে। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে তারা বিড়িতে নকল ব্র্যান্ড ব্যবহার করে কম দামে বিক্রি করছে। এতে সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। নকল বিড়ি বন্ধ করতে পুলিশ, র্যাব, কাস্টম, এক্সাইজ ও ভ্যাট বিভাগের সহযোগিতা কামনা করছি।